আর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ এখানে আমি ছোটো ছোটো মাছ ভেজে নিচ্ছি। আজকে আমি ছোটো মাছ রান্না করবো, তো দেখতেই থাকো যে মাছগুলো ভাজা হয়ে গেছে। তো চলো এখন আমি মাছগুলো কী করে বানাবো দেখতে থাকো। দেখতে পাচ্ছ তো এখন আমি গরম তেলে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখন কেটে রাখা পেঁয়াজগুলো ভালো মতন ভেজে নেব, সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো সাথে আমি টমেটো এবং কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ এখন আমি গুলিয়ে রাখা মশলাগুলো সব গুলিয়ে রেখেছিলাম জলের মধ্যে, তো সেটা আমি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। মশলাটাকে ভালো মতন কষাতে হবে। দেখতে পাচ্ছ তখন আমি এর মধ্যে আলুগুলোও দিয়ে দিলাম। আলুটা দিয়ে আর একটু কষিয়ে নেব। ভালো মতন কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি, তো জল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ জল দিয়ে সামান্য পরিমাণ ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছ খুব সুন্দর ফুটে গেছে। এখন আমি এর মধ্যে মাছগুলোকে ছেড়ে দেব। দেখতে পাচ্ছ মাছগুলোকে ছেড়ে দিয়েছি, সামান্য হালকা করে নেড়ে নেবে। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি একটু ফুটতে দেব মাছগুলোকেও। সামান্য পরিমাণ চিনিও দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ তো এখন আমি ধনেপাতা দিয়ে দিলাম উপর দিয়ে। ধনেপাতা দিলে সেন্টটা আরও খুব সুন্দর হয় এবং খেতেও ভালো লাগে। তো আমার মাছের ঝোল অলরেডি রেডি হয়ে গেছে। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টে জানিও কেমন হয়েছে। দেখতে পাচ্ছ মাছের ঝোল রেডি হয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, টাটা, বাই বাই।